আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning, very good morning DXN. সম্মানিত প্রিয় লাভলি বিজনেস পার্টনার, প্রিয় কলিজা ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার ভিডিওটি টিকটক, ফেসবুক, ইউটিউব যেখানে দেখেন না কেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন, পাশে থাকবেন। ডিএক্সএন সিস্টেম যারা আছেন আপনারা নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আজকের ভিডিওতে আমি খুব চমৎকার একটা প্রশ্নের উত্তর দিব। আমার একজন বন্ধু আমাকে প্রশ্ন করেছে। এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি দিব, আর এই উত্তরের ভিতরে অনেক কিছু বের হয়ে আসবে ইনশাআল্লাহ। আমার বন্ধু আমাকে বলল কল করে, বন্ধু তুই আজকে কত বছর ডিএক্সএন সিস্টেমে আছিস এবং কি কত টাকা প্রতি মাসে ইনকাম করেস? আসলে এই প্রশ্নটা অনেকেই কিন্তু ঘাবড়িয়ে যায়, অনেকেই প্রশ্নটা করে। আমি বন্ধুকে উত্তর দিয়েছি, বন্ধু তুই যে বিদেশে গিয়েলি 5 লাখ টাকা খরচ করে, ওই টাকাটা কি এক মাসে 2 মাসে পারবি? সে বলল না, মিনিমাম 2 বছর সময় লাগবে। সে বলছে ইয়েস। তাহলে 2 বছর অন্যের অধীনে গোলামি করবি, কিন্তু টাকার বরকত দেখবি না। 2 বছরের পরবর্তীতে গিয়ে তুই টাকার মুখ দেখবি। তাহলে 2টা বছর তুই কষ্ট করতেছিস। তাহলে আমাদের ডিএক্সএন সিস্টেমে কি কোনো টাকা পয়সা জমা দিয়েছিস 4 লাখ 5 লাখ টাকা? না। তাহলে ফ্রিতে সব কিছু পাচ্ছিস, কিন্তু এর ভিতরে এসে যদি বলেস কত টাকা পাচ্ছি, তাহলে হবে না। আমি তাকে প্রশ্ন করছি, শোন বন্ধু, একটা হলো তুই প্রোডাক্ট ব্যবহার করবি বেনিফিটটা নেওয়ার জন্য, ইউজার হবি, আর একটা হলো বিজনেস করবি, তাহলে প্রোডাক্ট ব্যবহার এবং শেয়ারের মাধ্যমে টিম হবে, পজিশন হবে, সব কিছু হবে। সে বলছে রাইট, কিন্তু এখন তোর কিছু ডকুমেন্ট লাগবে আমাকে দে, আমি জয়েনিং করিয়ে দিই, তোকে একটা ডিসকাউন্ট আইডি কার্ড বানিয়ে দিব। ওই আইডি কার্ডটা দিয়ে তুই পৃথিবীর যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবি, বিজনেস করতে পারবি, সব প্রত্যেকটা প্রোডাক্ট তুই ডিসকাউন্টের কার্ডে পাবি। তাকে বললাম যে তুই যদি 10 লাখ টাকা খরচ করে একটা ইনভেস্ট করেস, সেখানে ইনভেস্ট করার কারণে তুই একটা মোটা অঙ্কের হ্যান্ডসাম ইনকাম পাচ্ছিস, আর এখানে 10 পয়সাও ইনকাম করা, ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। এখানে শুধু দৈনন্দিন যে পণ্যগুলো, অর্গানিক ন্যাচারাল মাশরুমের তৈরি প্রোডাক্ট, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি ইত্যাদি ফুড সাপ্লিমেন্ট। আপনি যদি কোনো খাবার জিনিস খান, এটা খেলে আপনি অসুস্থ হবেন, আবার সুস্থ হবেন। কিন্তু একটা ইংলিশ মেডিসিন যদি আপনি খান, একটার চেয়ে দুইটা এটা সাইড এফেক্ট করবে। কথাগুলো শুনেন, এটা সাইড এফেক্ট করবে। কিন্তু আপনি 10টা আপেল যদি একসাথে খান, আপনি সাইড এফেক্ট করবে না। তার মানে আমাদের ডিএক্সএনের মাশরুমের যে প্রোডাক্টগুলো, এটা ফুড সাপ্লিমেন্ট, এটা খেলে কখনো আপনি শরীরে সাইড এফেক্ট করবে না। বন্ধুকে বললাম যে ভালো জিনিসের দাম একটু বেশি হয়, আমাদের প্রোডাক্টগুলো হাই কোয়ালিটি কিন্তু লো প্রাইস, বুঝতে হবে। তোর মাইন্ড সেট আপটাকে পজিটিভ রাখতে হবে।
আমাকে প্রশ্ন করলে আমি কত টাকা পাই, আমি তাকে উত্তর দিলাম, আমি কখনো টাকা চিন্তা করি না ডিএক্সএন সিস্টেমে যতদিন আমি এখানে আছি। আমার মাথায় একটাই লক্ষ্য, একটাই চিন্তাধারা যে আমি কখন পজিশন করতে পারবো। আমি যখন ভালো একটা পজিশনে যাব তখন অটোমেটিক আমার টাকা চলে আসবে। বাট আমি যখন স্টার্ট করব 6% থেকে শুরু করে আমার কোম্পানি আমাকে দিবে 71%। বন্ধু, আমার টার্গেট হয়েছে 71%, আমি কখন যাব। তাহলে অবশ্যই যারা টাকা টাকা করেন, যারা টাকা ছাড়া কিছুই বোঝেন না, আপনাদেরকে বলবো কখনো কোনো সময় কোথাও সাকসেস আবার সফল হতে পারবেন না। So my dear business partner, DXN one world one market, এক বিশ্ব এক বাজার। ডিএক্সএনে লেগে থাকতে হবে, লেগে থেকে প্রোডাক্ট ইউজ এবং শেয়ার করতে হবে এবং পজিটিভ থাকতে হবে। নিজের পায়ের তলার মাটিকে শক্ত করে ধরে রাখতে হবে। পৃথিবীর যত বাধা আসুক না কেন সকল বাধাকে টপকিয়ে আপনাকে সফলতার মঞ্চে উঠতে হবে ইনশাআল্লাহ। যারা আপনাকে ইগনোর করছে, যারা আপনাকে আনফ্রেন্ড করছে, যারা আপনাকে ব্লক মারছে, যারা আপনাকে দেখে গালি দিয়েছে, যারা আপনাকে দেখে মুখ সরিয়ে ফেলছে, আপনি নামক ব্যক্তিটি সফল হলে তারাই আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। সো আশা করি উত্তর পেয়ে গেছেন। সো টাকার চিন্তা না করে টিম তৈরি করেন, পজিশন তৈরি করেন, টাকা অটোমেটিক এমনিতে আসবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good morning, very good morning DXN.